ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর একটা হাফ সিল্কের শাড়ি কালেকশন নিয়ে আসলাম। চমৎকার কিন্তু ডিজাইনটা থাকছে। এই গরমে কিন্তু এই হাফ সিল্ক শাড়িগুলো পরে অনেক অনেক আরাম হবে। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আমরা ভিডিওর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি শোরুমের, এখানে এসে আপনারা কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী আপনারা বাসায় বসে নিতে পারবেন। নাম ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে কন্ট্যাক্ট করে বাসায় বসে কিন্তু আপনারা শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। এই ঠিকানা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটা আঁচলটা থাকছে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। চমৎকার একটা পিচ কালার শাড়িটা পেয়ে যাচ্ছে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 2300 টাকা। 2300 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, আরও সুন্দর কালার, কালার কিন্তু দেখার মতো হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর কালার দেখেন, যদি ভালো লাগে নিয়ে নেবেন। হাফ সিল্কের উপরে থাকছে, মাল্টি সুতা দিয়ে কাজ থাকবে এবং তামা জরি দিয়ে কাজ থাকবে। নতুন ডিজাইনের হাফ সিল্ক শাড়িগুলো যে কোনো পার্টি হইতে কিন্তু আপনার শাড়িগুলো পরে যেতে পারবেন। সুন্দর একটা বটল গ্রিন কালার দেখিয়ে দিচ্ছি, চমৎকার বটল গ্রিন কালারটাও অনেক অনেক সুন্দর দেখেন। এটার দামও থাকবে 2350 টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। দেখেন একটা থেকে একটা সুন্দর শাড়ি, যার যে কালারটা বেশি ভালো লাগবে সংগ্রহ করবেন। দাম থাকবে 2350 টাকা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু হোম ডেলিভারিতে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। এটা সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন যদি এটা ভালো লাগে এটা নিতে পারবেন। যার যে কালারটা বেস্ট মনে হবে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করতে আমাদের অ্যাড্রেস অনুযায়ী আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাসায় বসে কিন্তু নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে কিন্তু সব ধরনের শাড়ি পাওয়া যায়, যার যে ধরনের শাড়ি প্রয়োজন নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।